Hello everyone, আজ সামহিতার jonmodin, so ignore my look because আমি স্নান করে জাস্ট এলাম, রান্নাঘর ক্লিন করে। এই যে রাধিকা খুব এক্সাইটেড। আমরা বরাবর জন্মদিনটা এত ধুমধাম করে করি না, বারোটার সময় জাস্ট কেক কাটি আর পরের দিন একটু ভালো মন্দ রান্না করি। আর এই যে সামহিতা জন্মদিনের জন্য পোজ দিচ্ছে বাবার সাথে আর বোনের সাথে। তো এখন কেক কাটিং হবে। তো সামহিতার বাবা এর আগে ক্যান্ডেলটা জ্বালাচ্ছে। আমরা ক্যান্ডেল ফু দিয়ে নিভাবো না, জ্বালানোই থাকবে, এটা আমাদের ট্রেডিশন, আমরা ফু দিয়ে নিভাই না। তো যাই হোক, এই যে এখন কেক কাটা হবে। আর একটু
ইয়ে হ্যাপি বার্থডে বলো, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Samhita, happy birthday to you.
Thank you Mona.
বোনকে একটা হাগুস দিয়ে দাও।
তো এই যে দুই বোন মজা করে কেক কাটছে, আর আমি কিছু পিকও তুলে নিলাম এর মাঝখানে। রাধিকার তো খুশিতে ধরে না, দেখো কি অবস্থা।
Thank you সোনা, আদর।
বোনকে খাওয়াই দে, খালি নিজেই খাচ্ছে। জামাই যাতে না পড়ে মা।
বোনকে দাও, বোনকে খাইয়ে দাও,
বোনকে খাওয়াই দাও।
অল্প করে নাও। তুমি তুলে দাও সামিতা,
এটা কি ময়লা লাগাচ্ছ তুমি?
তুমি যাও, আমি যাচ্ছি।
না তুমি খাওয়াও
যাও না, তুমি যাও।
কেকটা ভালো।
আমি দিচ্ছি মা। বাবা চেরি আছে, খাবি?
দেখছে দাঁতের চিনি দিয়ে বানিয়েছে।
এগুলো এডিবল না, ওই যে হ্যাপি বার্থডে বলে এডিবল। তো সরাই ফেলতে হবে ক্যান্ডেলটা। আবার জন্মদিনের কেক পরে খাবা।
খাও, ভিডিও ক্যামেরার সামনে আসতে। এই দেখো রাক্ষস, দেখো একা একা খাচ্ছে।
এটা বাবা।
বারবার ক্যামেরার সামনে কেন আসো?
তো আমাদের জন্মদিনের আপাতত শেষ উদযাপন। সবাই ভালো থেকো, আর সামহিতার জন্য অনেক অনেক আশীর্বাদ করো যাতে ও মানে ভালো মানুষ হতে পারে। ভালো লাগলে টুক করে সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.